মধ্যপ্রাচ্যের দেশ ইসরায়েল। এটি ভূমধ্যসাগরের দক্ষিণ পশ্চিম তীরে এবং লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। এর উত্তরে লেবানন, উত্তর পূর্বে সিরিয়া, পূর্বে জর্ডান, পশ্চিমে ফিলিস্তিনের পশ্চিম তীর, গাজার ভূখণ্ড এবং দক্ষিণ পশ্চিমে মিশরের সাথে সীমানা রয়েছে। 1917 সালের 2 নভেম্বর ব্রিটিশ প্রধানমন্ত্রী আর্থার জেমস বালফোর ফিলিস্তিনের ভূখণ্ডে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। এই ঘোষণার পর ইউরোপ থেকে বিপুল সংখ্যক ইহুদি ফিলিস্তিনে এসে বসবাস শুরু করে। 1919 সালে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা ছিল কয়েক হাজার। 1931 সালে এর সংখ্যা বেড়ে 1,80,000 হয়। 1948 সালে সেখানে ইহুদিদের সংখ্যা 6 লাখে উন্নীত হয়। 1948 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন ভূখণ্ডকে দ্বিখণ্ডিতকরণ সংক্রান্ত 181 নাম্বার প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ ফিলিস্তিনের 45% ভূমি ফিলিস্তিনদের এবং বাকি 55% ভূমি ইহুদিদের দেওয়ার সিদ্ধান্ত নেয়। এভাবে 1948 সালে ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করে। সামরিকভাবে ইসরায়েল অত্যন্ত শক্তিশালী। ইসরায়েলের জন্ম, ইতিহাস ও রাজনীতি মধ্যপ্রাচ্য সংকটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। স্বাধীনতা ঘোষণার পর থেকেই ইসরায়েল প্রতিবেশী আরব রাষ্ট্রগুলির সঙ্গে বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়। বর্তমানে পৃথিবীর 161 রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিলেও 31টি মুসলমান অধ্যুষিত রাষ্ট্র এখনও ইসরায়েলের সার্বভৌমত্ব মেনে নেয়নি এবং দেশটির সঙ্গে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তবে নিকটতম দুই আরব প্রতিবেশী মিশর ও জর্ডানের স্বীকৃতি লাভ করেছে দেশটি। ইসরায়েলের রাজধানী এবং বৃহত্তর শহর হল জেরুজালেম। ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা হয় 14 মে 1948 সালে। ইসরায়েলের শাসন পদ্ধতি ইউনিটারি পার্লামেন্টারি কনস্টিটিউশনাল রিপাবলিক। এখানকার আইনসভা নেসেট। ইসরায়েলের আয়তন প্রায় 22,072 বর্গ কিলোমিটার। এখানকার জনসংখ্যা 86,71,100 জন। ইসরায়েলের মুদ্রাকে বলা হয় সেকেল। ইসরায়েলের মানুষের মাথাপিছু আয় $36,023। এখানকার প্রধান ধর্ম ইহুদি এবং ভাষা হিব্রু ও আরবি। তাহলে চলুন ইসরায়েলের জন্ম সম্পর্কে জেনে আসি। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা কিভাবে এ বিষয়ে বলতে গেলে অনেক পেছনে চলে যেতে হয়। বলে রাখা ভালো, ইসরায়েল রাষ্ট্রটি স্বাধীন হয় কোনোরূপ যুদ্ধ বিগ্রহ করে নয়, বরং জাতিসংঘের কনস্টিটিউশন এবং চুক্তি সম্পাদনের মাধ্যমে। একটি বিষয় স্পষ্ট করা দরকার, ইহুদিরা আসলে নৃতাত্ত্বিক জাতি। ইহুদিদের আদিনিবাস বর্তমানে সিরিয়া, জর্ডান, লেবানন, ইসরায়েল, ফিলিস্তিন অঞ্চল। কিন্তু ইতিহাসের নানা সময় নিপীড়নের শিকার হয়ে ইহুদিরা এই অঞ্চল থেকে বিতাড়িত হয় এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে।
ঊনবিংশ শতাব্দীতে অধিকাংশ ইহুদি বসবাস করত ইউরোপ জুড়ে, বিশেষত জার্মান এবং রুশ অঞ্চলে। ঊনবিংশ শতাব্দীতে ইউরোপে খ্রিস্টান ধর্ম অনুসারীদের সঙ্গে ইহুদিদের উপর নতুন নিপীড়ন হিসাবে আবর্তিত হয় জাতীয়তাবাদীরা। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি প্রাচ্য এবং পাশ্চাত্যের ইহুদি নেতারা তাদের আদি ভূখণ্ডে ফিরে যাওয়ার পরিকল্পনার বিষয়ে আলোচনা শুরু করে। এর মূল লক্ষ্য ছিল ইহুদিরা তাদের আদি ভূখণ্ডে ফিরে যাবে। 1996 সালে ডাক্তার থিওডোর হার্জেল প্রথম ইহুদি জাতিগোষ্ঠীর জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করেন। 1997 সালে ইহুদিদের আদি নিবাসে ফিরে যাওয়া এবং তাদের জন্য একটি রাষ্ট্র সৃষ্টির বিষয়টি রাজনৈতিক আন্দোলনের রূপ নেয়। ইউরোপের ইহুদিরা গড়ে তোলে জয়ানিস্ট সংঘ। জয়ানিস্ট সংঘ সেই আন্দোলনের নেতৃত্ব দেয়। তাদের আন্দোলনের মূল লক্ষ্য ছিল ইহুদিদের জন্য আলাদা আবাসভূমি এবং যদি সম্ভব হয় তা তাদের আদি নিবাসেই। প্রথম বিশ্বযুদ্ধের আগে তৎকালীন তুরস্ক থেকে গ্লিসারিন এবং বাণিজ্য করত ইউরোপের বণিকরা, যা ইউরোপের সমরাষ্ট্র যুদ্ধাংশ এর চালিকা শক্তি বলে বিবেচিত ছিল। কিন্তু তুরস্কের গ্লিসারিন বাণিজ্য বন্ধ ঘোষণা করলে নিজেদের অস্তিত্বের স্বার্থে অটোম্যানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ব্রিটিশ বাহিনী। এ সময় ত্রাতার ভূমিকায় হাজির হন ইহুদি বিজ্ঞানী ডাক্তার কায়েম ওয়াইজমান। তিনি এসিটোন আবিষ্কার করে এই ফর্মুলা ব্রিটিশদের কাছে প্রকাশ করেন, যা গ্লিসারিনের পরিবর্তে সমরাষ্ট্র ঠিক রাখার কাজে ব্যবহৃত হয় এবং বিনিময়ে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে ইহুদিদের জন্য আলাদা আবাসভূমি দাবি করেন। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে বর্তমান ইসরায়েল ফিলিস্তিন অঞ্চল অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় মুসলমান শাসকদের অদূরদর্শিতা এবং ব্রিটিশদের ষড়যন্ত্রের কারণে তুরস্কে মুসলিম খিলাফত ভেঙে যায়। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ বাহিনী 1917 সালে ইরাক, সিনাই উপত্যকা, ফিলিস্তিন এবং পবিত্র জেরুজালেম দখল করে নেয়। অটোমান সাম্রাজ্যের পতনের পর বর্তমান Israel, ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, লেবানন অঞ্চলগুলো ইংল্যান্ড, ফ্রান্সের মাউন্টের অধীনে চলে যায়। এ সময় জয়ানিস্ট সংঘের তৎপরতা বাড়তে থাকে এবং ইউরোপে বসবাসকারী ইহুদিদের আদিভূমি ফিলিস্তিন অঞ্চলে ফিরে যাওয়ার আন্দোলন তীব্রতর হয়। 1917 সালের 2 নভেম্বর তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বালফোর ইহুদিদেরকে লেখা এক পত্রে ফিলিস্তিনি ভূখণ্ডে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি করেন, যা বেলফোর ঘোষণা নামে পরিচিত। ব্রিটিশদের এই ঘোষণার কারণ হিসেবে দুইটি বিষয় মানা হয়। একে তো এসিটোনের ফর্মুলা প্রদান করে প্রথম বিশ্বযুদ্ধে অভাবনীয় সাফল্য পায় ব্রিটিশ বাহিনী, সেই সাহায্যের কৃতজ্ঞতা স্বরূপ, এবং সেই সাথে ব্রিটিশরা চায়নি ইহুদিদের ইউরোপে জায়গা দিয়ে জঞ্জাল সৃষ্টি করতে, কারণ তারা জানত ইহুদিরা ঐতিহ্যগতভাবে ক্ষমতাশীল বেইমান জাতি।
যার পরনায় ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা আগ্রহী ছিল। ইহুদিদের আলাদা রাষ্ট্রের সম্ভাবনা উজ্জ্বল হওয়ার পর বিপুল সংখ্যক ইহুদি ইউরোপ থেকে ফিলিস্তিনে এসে বসতি স্থাপন করতে শুরু করে। দুর্বল শক্তির কারণে প্রথম পর্যায় থেকে মধ্যপ্রাচ্যের মুসলমান রাষ্ট্রসমূহ ফিলিস্তিনে ইহুদিদের আক্রমণকে বন্ধ করতে ব্যর্থ হয়। ইহুদিরা ফিলিস্তিন আসা শুরু করলে 1905 থেকে 1914 সালের মধ্যে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা কয়েক হাজারে উন্নীত হয়। কিন্তু 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে 1918 সাল পর্যন্ত ব্রিটিশদের সহযোগিতায় ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে 20,000-এ উন্নীত হয়। এরপর শুরু হয় বিশ্ব ইহুদিদের একত্রিত করার কাজ। আরব মুসলমানদের নিয়ন্ত্রণ, তাদের শক্তি খর্ব, তাদের মাঝে অনৈক্য স্থাপন এবং আরব শক্তিকে দমনের উদ্দেশ্যকে সামনে রেখে প্রকাশ্যে ইহুদি অভিবাসীদের ধরে এনে ফিলিস্তিনে জড়ো করার কাজ শুরু করা হয়। 1919 থেকে 1923 সাল নাগাদ ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে 35,000-এ পৌঁছে যায়। ধীরে ধীরে ইসরায়েল ইহুদিদের জন্য নিরঅপরাধ ও স্বাধীন এলাকা হিসাবে গড়ে ওঠার ফলে সেখানে ইহুদিদের সংখ্যা দ্রুতই বৃদ্ধি পেতে থাকে। 1931 সালে ইহুদিদের সংখ্যা প্রায় 5 গুণ বৃদ্ধি পেয়ে 1,80,000-এ পৌঁছায় এবং 1948 সালে সেখানে ইহুদিদের সংখ্যা 6 লাখে উন্নীত হয়। 1918 সালে ব্রিটেনের সহযোগিতায় গঠিত ইসরায়েলের গুপ্ত ইহুদি বাহিনী হাগানা ইহুদিবাদীদের অবৈধ রাষ্ট্র তৈরির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে। প্রথম পর্যায়ে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদীদের সহায়তা করা হাগানা বাহিনীর দায়িত্ব হলেও পরবর্তীকালে তারা সংঘবদ্ধ সন্ত্রাসী বাহিনীতে পরিণত হয়। ফিলিস্তিনি জনগণের বাড়িঘর ও ক্ষেত খামার দখল করে তাদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করা এবং বাজার এবং রাস্তাঘাট সহ জনসমাবেশ স্থলে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা ছিল হাগানা বাহিনীর প্রধান কাজ। মুসলমানদের প্রথম কিবলা বায়তুল মোকাদ্দাসকে কেন্দ্র করে এটি একটি স্বাধীন ও একচ্ছ মুসলমানদের এলাকা হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1947 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত 181 নাম্বারের প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ ইহুদিদের ক্রিয়নকে পরিণত হয়ে মার্কিন এবং ব্রিটেনের চক্রান্তকে সফল করার উদ্দেশ্যে সমগ্র মুসলিম বিশ্বের বিরোধিতাকে তোয়াক্কা না করে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব পাশ করে। এই প্রস্তাব অনুসারে জাতিসংঘ মাত্র 45% ফিলিস্তিনিদের প্রদান করে এবং বাকি 55% ভূমি ইহুদিবাদীদের হাতে ছেড়ে দেয়। এভাবে ফিলিস্তিনের ভূমিকে জোরপূর্বক দখল করে গঠন করা হয় নতুন ইহুদি রাষ্ট্র ইসরায়েল। 1947 সালে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্রগুলোকে চাপিয়ে দিতে থাকে জাতিসংঘে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের পক্ষে ভোট দেওয়ার জন্য। মার্কিনদের প্রবল চাপ এবং মুসলমানদের দুর্বলতার সুযোগে 1948 সালে 14 মে ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন ম্যান্ডেট ছেড়ে দেয়।
এই দিনই ইহুদি নেতারা ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেয়। পরদিন আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধে আরবরা পরাজিত হয়, উপরন্তু প্রস্তাবিত আরব রাষ্ট্রের একটা বড় অংশ দখল করে ইসরায়েল। 7.5 লাখ ফিলিস্তিনি শরণার্থী হয়। স্বাধীনতা লাভ করার পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের সাহায্যে ইসরায়েল অস্ত্রশস্ত্র ও শক্তিতে পরাক্রমশালী হয়ে ওঠে। মিত্রদের সহযোগিতা এবং আশকারায় দিন দিন অপ্রতিরোধ্য হয়ে ওঠে ইসরায়েল। 60-এর দশকে পারমাণবিক বোমার মালিক বনে যায় তারা। দখলদারি এবং বর্বরতার 12 মিটার বাড়তে থাকে, আর সেই সাথে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলের একগুঁয়েমিও নৃশংসতায় ফিলিস্তিনের রক্তগঙ্গা বইয়ে থাকে। যে ফিলিস্তিন রাষ্ট্রের ভূমি দখল করে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল, সেই ফিলিস্তিনকে পরাধীন করে ফিলিস্তিনের বাকি ভূমিগুলোকেও দখলের পায়তারা করতে থাকে ইসরায়েল। বিনা অপরাধে, বিনা উস্কানিতে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর হত্যাযজ্ঞ চালানো শুরু করে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশগুলো মার্কিনদের সেবাদাসে পরিণত হওয়ায় তারা ফিলিস্তিন সমস্যা নিয়ে খুব বেশি আন্দোলন মুখর হতে ব্যর্থ হয়। ফিলিস্তিনি ভূমি জোর করে দখল করে ইসরায়েল রাষ্ট্র গঠন করার পর থেকে ফিলিস্তিনিরা তাদের অধিকার আদায়ের চেষ্টা করে চলেছে। আরব ইসরায়েলের মধ্যে 1956 সালে, 1967 এবং 1973 সালে ফিলিস্তিনি ইস্যুতে 3টি যুদ্ধ হয়। এতে ফিলিস্তিনের ভাগ্যে দুর্ভোগ ছাড়া আর কিছুই জোটেনি। মুক্তি সংগ্রামের লক্ষ্যে 1964 সালে প্রতিষ্ঠিত হয় palestine লিবারেশন অর্গানাইজেশন PLO। 1948 সাল থেকে 2004 সাল পর্যন্ত ইয়াসির আরাফাত ছিলেন সংগঠনটির চেয়ারম্যান। দখলদারির অবসান ঘটিয়ে ফিলিস্তিনকে স্বাধীন করতে 1987 সালে গঠিত হয় হামাস। তাদের রাজনৈতিক, সামাজিক ও সামরিক শাখা রয়েছে। কট্টরপন্থী সংগঠনটি ইসরায়েলকে স্বীকৃতি দেয় না। ইসরায়েলের রাষ্ট্রভাষা। তাহলে চলুন ইসরায়েলের রাষ্ট্রভাষা সম্পর্কে জেনে আসি। ইসরায়েলের রাষ্ট্রভাষা দুইটি, আধুনিক হিব্রু ভাষা এবং আরবি। হিব্রু ভাষাটি গত 19 শতকের শেষ ভাগ পর্যন্ত বিকশিত হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আধুনিক হিব্রুর শেকড় প্রাচীন হিব্রু হলেও এখন এ ভাষায় ইংরেজি, স্লাভিস, আরবি এবং জার্মান সহ অন্যান্য বিদেশি ভাষার প্রভাব রয়েছে। ইসরায়েলের ধর্ম ব্যবস্থা। ইসরায়েলের রাষ্ট্রধর্ম হল ইহুদি। ইহুদিরা মনে করেন তাদের প্রধান নবী হলেন হজরত মুসা, যার কিতাব হল তাওরাত। আমরা ঈসাকে একজন নবী বলে মানলেও ইহুদিরা মানে না। মুসলমান কখনো ইহুদিদের পুড়িয়ে মারার কথা চিন্তাও করেনি, কিন্তু ইউরোপের খ্রিস্টানদের হাতে পুড়ে মরতে হয়েছে ইহুদিদের। চীনে কিছু ইহুদি আছে যারা দেখতে অবিকল চীনাদের মতো।
নানাভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ইহুদিদের ধর্ম ছড়িয়ে পড়েছিল। এসব অঞ্চলে স্থানীয় লোকের সাথে ইহুদি ধর্মবিশ্বাসীদের বিবাদ দেখা দেয়নি। ইসরাইলী প্রশাসন আইন, মানবাধিকার এসবে বিশ্বাস করে না। তারা টিকে থাকতে চায় শক্তি প্রয়োগ করে। 60-এর দশকে দেশটি পারমাণবিক বোমার অধিকারী হয়। সে সময় মিশর সহ আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধের শুরুতেই ইসরায়েলের নেগেভ মরুভূমিতে পারমাণবিক প্রকল্প গুটিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল মিশরীয় বাহিনীর, কিন্তু প্রেসিডেন্ট কর্নেল জামাল আব্দুল নাসের পরিকল্পনাটি বাতিল করে দেয়। বিশ্বের অনেক দেশ তাদের উন্নয়ন এবং আধুনিকতার কারণে সারা পৃথিবীতে পরিচিত, তবে ইসরায়েল এমন একটি দেশ যে দেশটি বিশ্বে হত্যাযজ্ঞের কারণেই পরিচিত।